আশেপাশে ঘোরাফেরা করছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা অতি সত্বর জলসা প্রাঙ্গণে চলে আসুন। আপনারা জেনার জন্য অপেক্ষা করছিলেন সেই করিমুল্লাহ জিহাদি সাহেব আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন। আপনারা অযথা ঘোরাফেরা না করে আপনারা মঞ্চের সামনে চলে আসবেন।
আসসালামু আলাইকুম। সকলে ভালো আছেন আব্বা? একবার জান ভরা আবেগে, প্রাণ ভরা ভালোবাসা নিয়ে, মায়াবী সুরে, দরদ ভরা কণ্ঠে, উচ্চ আওয়াজে, মিষ্টি মধুর ভাষাতে আমার মদিনাওয়ালা নবী মুস্তফা জানে রহমত রব্বে মেহবুব রসুল আজম আবদুল্লাহর বেটা নূরে মোহাম্মদ আমেনার লাল মদিনার কামলিওয়ালা নবী তানার উপরে গুনগুন করে মধুর সুরে একবার দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা।
ডাক ওনাকে, ডাক। দাঁড়া, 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 দাঁড়া। লাইভ করছেন না?
আব্বা একটু ভালোবাসা দিয়ে পড়েন, ওয়ালা আলি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সাদাকাল্লাহুল আযীম। وقال النبي صلى الله عليه وسلم: الصلاة عماد الدين، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, আমি আমার ওয়াজের প্রথমে আমি আমার ওয়াজের শুরুতে, আমি আমার ওয়াজের সূচনাতে, আমি আমার ওয়াজের শুভারম্ভে, আমি আমার ওয়াজের স্টার্টিং পয়েন্টে সর্বপ্রথম তাঁর দরবারে শকর গুজার করছি যে আল্লাহ রব্বুল ইজ্জাত বড় চেয়ে বড়, অতি বড়, সীমাহীন বড়। একবার সুবহানাল্লাহ বলবেন? আয় আব্বা, একটু ভালোবাসা দিয়ে সুবহানাল্লাহ বলবেন। যে আল্লাহর বড়র কোনো শেষ নাই, সীমা নাই, পরিসংখ্যান নাই। আছে আব্বা? যার ক্ষমতা পাহাড়ের পাদদেশে, দরিয়ার তলদেশে, সাগরের গভীর গহনে একমাত্র ক্ষমতা চলে কার বলো? আব্বা জোরে বলো। যিনি অন্ধের চোখে জ্যোতি, বোবার মুখে কথা, বাঁঝার পেটে বাচ্চা, ভিখিরিকে 1 মিনিটে বাদশা করেন, তিনি কে আব্বা? আর একটু জোরে বলো আব্বা। যার ক্ষমতা, যার মাহাত্ম্য, যার বড়ত্ব, যার সাম্রাজ্য, যার কৃতিত্ব আকাশে, বাতাসে, নদীতে, নালাতে, পাহাড়ে, পর্বতে, আটলান্টিক মহাসাগরের উপরে, প্রশান্ত মহাসাগরের অতল তলদেশে একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র রাজত্ব চলে কার? আল্লাহর নাম জোরে নিলে গোনা হবে আব্বা? গোনা হবে? একটু জোরে বলেন, তিনি কে? আয় আব্বা, পৃথিবীর প্রত্যেকটা সৃষ্টি তার নিজস্ব ভাষায় আল্লাহ নামের গুণগান গায়। তালবন, ঝাউবন, সমুদ্রের তরঙ্গিত ঢেউ, পাখির কণ্ঠে কিচির মিচির ধ্বনি, পিপীলিকা দলে দলে, মৌমাছি গুনগুন করে আল্লাহ নামের মহিমা প্রকাশ করে। সুবহানাল্লাহ বলেন।
যিনি বিশ্ব সরকার, বিশ্ব সম্রাট, বিশ্ব শিল্পী, বিশ্ব খাদ্যমন্ত্রী, যিনি আপনার মালিক, আমার মালিক, আসমানের মালিক, জমিনের মালিক, গোটা দুনিয়ার একমাত্র মালিকানা যার কুদরতি হাতে, সেই পূত পবিত্র নাম আল্লাহু সুবহানাহু ওয়া তাআলা। সেই আল্লাহু সুবহানাহু ওয়া তাআলার দরবারে সবাই মিলে একই আওয়াজে সমবেত কণ্ঠে আমরা সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। সকলে আলহামদুলিল্লাহ বলেছেন আব্বা? বলেছেন না? কিছু কিছু মালের ঠোঁট নড়ে। তুমি পা ওরম করে বসে আছো, পাগলো। এ মনে মনে করে ছোট মতো মৌলবি বিনা উজুই বাপের জানাজা পড়িয়ে দেবো, ফেরেশতারা বুঝতে পারে। জান্নাতের বাগানে বসে মৌলসাবদের দিক পা দিয়ে বসে, এ কি শিখবে? আমি মাল আলাদা। ইউটিউবে যারা কম বেশি আমার দেখেছেন, আমি মালটা খুব একটা ভালো ভালো, <laughs> একটু সময় দেন, বুঝতে পারবেন। এ বাবু, আজ থেকে 1500 বছর পূর্বে মদিনার পার্লামেন্টে দাঁড়িয়ে আব্দুল্লাহর বেটা নূরে মোহাম্মদ, আমেনার লাল, মদিনার কামলিওয়ালা নবী, যে নবী হ্যাঁ বললে হালাল হয়, যে নবী না বললে হারাম হয়, যে রসুল আঙ্গুল ইশারা করলে আসমানের চাঁদ দুটুকরো হয়ে যায়, যে হাবিব পা বাড়ালে খোদার আরশ আজিমে পৌঁছে যায়। সুবহানাল্লাহ বলবেন না? আয়াব্বা, আমার নবী ঘুমালে আল্লাহর সাথে কথা হয়, আমার রসুল জেগে থাকলে রবের সাথে দিদার হয়। যে নবী হাসিলে জান্নাত শোভা পায়, যে নবী কাঁদিলে জাহান্নাম ভয় পায়। যে রসুলের সামনে আবু জেহেলের মতো ডেঞ্জারাস কাফেরের হাতের পাথর কলেমা পড়ে, জঙ্গলের হরিণ সালাম জানায়, যে মুস্তফা ইয়াসিরের জমিনে পা রাখলে সোনার মদিনাতুল মনোয়ারা হয়ে যায়। সুবহানাল্লাহ বলে। সেই নবী আজ থেকে 1500 বছর পূর্বে মদিনার পার্লামেন্টে দাঁড়িয়ে এই জায়গাটার সম্পর্কে নবী বলেছেন রিয়াজুল জান্নাহ। রিয়াজুল জান্নাহ মানে জান্নাতের বাগান। আমার রসুলের কথা মিথ্যা হবে আব্বা? হবে? যিনি পৃথিবীর সত্য সাংবাদিক, সুবহানাল্লাহ বলো। আমার নবীর থেকে বড় সত্য সাংবাদিক পৃথিবীতে কেউ আছে আব্বা? সেই নাবি বলেছেন, এ জায়গায় যারা বসে যাবে, আমি আব্দুল্লাহর বেটা বলে যাচ্ছি, তারা জান্নাতের বাগানে বসে গেল। আর একবার সুবহানাল্লাহ বলুন। তাহলে আপনারা যারা এখানে বসেছেন, আমি নবীর মেম্বারে বসে বলছি, আপনারা যোগ্য বাপের যোগ্য বেটা বলে, যোগ্য মায়ের যোগ্য সন্তান বলে, ঈমান আপনাদের আছে বলে, আল্লাহ ভালোবাসেন বলে, আল্লাহ রহমতের দৃষ্টিতে তাকিয়েছেন বলে, আপনারা ভালো মানসির ঘরের ছেলে বলে এই জায়গায় বসার চান্স পেয়েছেন। সুবহানাল্লাহ বলে। এ জায়গায় সবাই বসতে পারবে? টাকা সবার আছে।
হ্যালো, হ্যালো, মাইকম্যান ভাই যে আছেন, এই দিকের বক্সগুলো বাজছে না, একটু দেখে নেবে, এই সাইডের বক্সগুলো বাজছে না।
প্রথমে আওয়াজ তো ঠিক ছিল। বাবাজি, টাকা তো সবার আছে, রসগোল্লা সবাই খায় না? ওর পকেট ভর্তি টাকা বো, চাচা দুটো রসগোল্লা দেবো? না, না। মানে কি? ডাক্তার বারণ করে তো, খেলি চোখ বুলু হয়ে যাবে, বুঝতে পারছেন না? তার মানে কি? ও সুগার, টাকা আছে, খাবার কপাল। তা গ্রামে তো অনেক লোক আছে, সব মাল এখানে আসবে? কথা বলেন, আসবে? সব গোবরে পোকা। রাস্তাতে আসছিল, সব আল্লাহর ওলিরা রাস্তায় মেয়েদের পিছন পিছন ঘুরতে। এদের লজ্জা শরম আর হবে, হায়া কায়া হবে, নির্লজ্জ, বেহায়া। এই, আমি নবীর মেম্বারে বসে বলছি, কোন দুধ খা মায়ের লাল যদি থাকো, সামনে দাঁড়িয়ে কথা বলবে। যে সমস্ত মুসলমানের ছানারা, যে সমস্ত মুসলমানের বাচ্চারা আল্লাহর কোরআনের বাগানকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে, যাদের কাছে জান্নাতের বাগানের মূল্য নাই, আলেম উলামাদের ইজ্জত নাই, খোদার কসম এরা কাউরা মুচির ছানা হবে, মুসলমানের ছানা হবে? হবে না।
হ্যালো হ্যালো, ইলেকট্রিশিয়ান ভাই যে আছেন, আপনাকে রিকোয়েস্ট করছি, আপনি জেনারেটরটা চালিয়ে দেবেন। জেনারেটরটা চালিয়ে মাইকে লাইনটা ঢুকিয়ে দেন ইমিডিয়েট। মাইকম্যান ভাই যে আছেন, মাইকম্যান ভাই যে আছেন, জেনারেটরটা চালিয়ে দেন।
বাবাজি, যাদের কাছে কোরআনের মজমা ভালো লাগে না, যাদের কাছে কোরআনের আওয়াজ যায়, তারা কোরআনের আওয়াজকে বৃদ্ধাঙ্গুলি দেখায়, এরা নবীজির আশেক হতে। আব্বা, আমি এদিকে কোনোদিন আসিনি, নতুন এসছি। আপনাদের এলাকা সম্পর্কে আমি খুব একটা বুঝি না, তবে আপনাদের জিজ্ঞেস করে নি, এখানে হক কথা বলা যাবে? চেপে বলবো না একটু আলগাভাবে বলবো? এই শোনেন, আমাকে এরা 18,000 টাকা দিয়ে নিয়ে এসে বলে, আমি স্টেজে উঠে বলবো, আল্লাহ।
এতক্ষণ ঠিক ছিল, এখন সমস্যা হয়ে গেল।
যে কোনো সময় বসতে পারে।
একেবারে মনটা উড়ে যায়, কত সুন্দর হচ্ছিল।
জেনারেটর চালিয়ে দিস.
শুনতে শুনতে অনেকটা মন বসে যায় না, হট করে বন্ধ হয়ে গেলে একবার মনটা বিগড়ে যায়।